নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় ঐতিহাসিক সেই চোদ্দই জানুয়ারির কথা তুলে ধরা হলো। উনিশশো আটত্রিশ সালের চোদ্দই জানুয়ারি, বাংলার তেরোশো চুয়াল্লিশ সালে তিরিশে পৌষ মকর সংক্রান্তির দিন স্থায়ী মঠের স্থায়ী মন্দিরের দ্বারোদ্ঘাটন হল। বেদির সম্মুখে উৎকীর্ণ হংস, তার উপর প্রস্ফুটিত পদ্ম। তিরিশে পৌষ আত্মারামের কৌটা স্থাপন করা হলো বেদির ওপর। শ্রীরামকৃষ্ণের মূর্তি গড়ার জন্য ভাস্করের সন্ধান শুরু হলো। কিছুতেই মনের মতো ভাস্কর মেলে না। মঠের তরফ থেকে একাধিক ভাস্করকে শ্রীরামকৃষ্ণ মূর্তির মডেল গড়ার দায়িত্ব দেওয়া হয়, কিন্তু কোনোটি পছন্দ হয়নি সন্ন্যাসীদের। অবশেষে বাগবাজারের পশুপতি বসুর পুত্র কালী বসু মঠের সন্ন্যাসীদের নিয়ে হাজির হলেন গোপেশ্বর পালের কাছে। গোপেশ্বর পাল ছিলেন সেই যুগের বিখ্যাত ভাস্কর শিল্পী। বাংলার গভর্নর লর্ড কারমাইকেল গোপেশ্বর পালের শিল্পকলায় মুগ্ধ হয়ে ব্রিটিশ এম্পায়ার এক্সিবিশনে তাঁর নাম প্রস্তাব করেছিলেন। সন্ন্যাসীদের কথোপকথনের পর গোপেশ্বর শ্রীরামকৃষ্ণের সমাধিস্থ হয়ে যাওয়া যে ছবির অনুসরণে তৈরি হবে মূর্তি, তার একটি এনলার্জমেন্ট পাঠানোর অনুরোধ করেন। গোপেশ্বরকে প্রাথমিক পারিশ্রমিক নেওয়ার অনুরোধ করা হলেও তিনি রাজি হননি। শ্রীরামকৃষ্ণের ছবি দেখে মডেল তৈরি হবে, সেই মডেল যদি পছন্দ হয় তখনই মূর্তি গড়ার পাকা কথা হবে বলে জানান তিনি। সন্ন্যাসীদের পাঠানো ছবি এবং তিনি নিজের উদ্যোগে শ্রীরামকৃষ্ণের ছবি জোগাড় করে শুরু করলেন মূর্তির মডেল তৈরির কাজ। নির্দিষ্ট দিনে মডেল দেখতে এসে ভারী পছন্দ হলো সন্ন্যাসীদের। এবার শুরু হলো আসল মূর্তির কাজ।
ইটালিয়ান শ্বেতপাথর খোদাই শুরু করলেন গোপেশ্বর। যে মূর্তি দেখে শুধুমাত্র শ্রী রামকৃষ্ণ ভক্তরা বিহলিত হবেন এমন নয়, ভাবিকালের নাস্তিক মানুষও অনুভূতিবান আচার্যের ভূমিকায় যাতে উপনীত হতে পারেন সেই মূর্তি গড়ার কাজ শুরু করেছেন গোপেশ্বর। দক্ষিণেশ্বরে বিষ্ণু মন্দিরের বারান্দায় সমাধিমগ্ন অবস্থায় শ্রীরামকৃষ্ণের যে ছবিটি তোলা হয়েছিল তারই অবিকল রূপ ইটালিয়ান শ্বেতপাথরে ফুটিয়ে তুলতে সচেষ্ট হলেন গোপেশ্বর। নির্দিষ্ট দিনে সমাপ্ত হল মন্দির নির্মাণ ও মূর্তি গড়ার কাজ। অতপর উনিশশো আটত্রিশ সালের চোদ্দোই জানুয়ারি বাংলার তেরোশো চুয়াল্লিশ সালে তিরিশে পৌষ মকর সংক্রান্তির দিন স্থায়ী মঠের স্থায়ী মন্দিরের দ্বারোদ্ঘাটন হল এবং সেদিন দ্বারোদ্ঘাটন করলেন বিজ্ঞানানন্দজি। এই শুভ অনুষ্ঠানে মন্দির নির্মাণের সময় যারা অর্থ সাহায্য করেছিলেন সেই মিস হেলেন এফ রুবেল এবং মিস অ্যানা উডস্টার সুদূর আমেরিকা থেকে এসেছিলেন। তৎকালীন সময়ে প্রায় ছয় লক্ষ টাকা তাঁরা এই নির্মাণ কাজে প্রণামী দিয়েছিলেন। স্থায়ী মঠের স্থায়ী এই মন্দিরে জড়িয়ে আছেন আর এক বিখ্যাত শিল্পী, তিনি শিল্পাচার্য নন্দলাল বসু। শ্রীরামকৃষ্ণের সমাধিস্থ মূর্তিটি ভারতের প্রাচীন ভাস্কর্য ধারা অনুসরণ করে প্রস্ফুটিত পদ্মের উপর রাখা হয়েছে। নন্দলাল বসু মূর্তির বেদি ও চন্দ্রাতপের নকশা করেছিলেন ডমরু আকৃতির চতুষ্কোণ। বেদির সম্মুখে উৎকীর্ণ হংস, তার উপর প্রস্ফুটিত পদ্ম। তিরিশে পৌষ আত্মারামের কৌটা স্থাপন করা হলো বেদির উপর। পূজা সম্পূর্ণ করে বিজ্ঞানানন্দজি ফিরে এলেন নিজের কক্ষে। বললেন, স্বামীজিকে বললাম, স্বামীজি আপনি উপর হতে দেখবেন বলেছিলেন, আজ দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর নতুন মন্দিরে বসেছেন। এবার আমার কাজ শেষ হলো। স্বামীজি আমার উপর যে কাজের ভার দিয়েছিলেন সে ভার আজ আমার মাথা থেকে নেমে গেল। বন্ধুরা, আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।